তাহলে পর্যায় সারণী যেটা আমার যে ট্রিক দিয়ে আমি মনে রাখ বলছিলাম, অনেক ধরনের ইয়া আছে তুমি, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হচ্ছে একটা গল্পের মতো। যেমন তুমি বাসায় গেলা, তোমার বাসায় গিয়ে বললা হাই, মানে তুমি মাদ্রাসা থেকে গেলা, হাই, হাই মানে কি হাইড্রোজেন। বাসা থেকে তোমার ভাই বা বোন জবাব দিল কি হেলো, মানে কি হিলিয়াম, হেলো মানে কি হিলিয়াম। ধরো ওর নাম, ওর নাম ধরে ডাকলো, ওর নাম ধরো লিথু, তুমি বলবা লিথু, মানে আদর করে নাম ডাকে না লিথু ভাইয়া, তুমি বলবা লিথু বের, বের হ, বের হ বা বের হ মানে কি বেরিলিয়াম। এরপরে বলবা যে যে বি সি, তো তোমরা মাঠে গিয়ে কিছু চারা রোপণ করবা, সেগুলা সবজি, সবজির চারা, তো বিসি ওগুলো আনতে বলবা, আন মানে আন, আনো বা আন, আনকে আমরা এনের সাথে কল্পনা করতে পারি, মানে কি নাইট্রোজেন, বিসি আন। তখন এটা তোমার কোটেশন শেষ। লিথু বেরো বিসি আন, লিথু বেরো, এখানে একটু কমা, লিথু বেরো এখানে একটু কি কমা, তার মানে এই পার্টটা শেষ। দেখো কনভারসেশনে আমরা কি করি, হাই এক জায়গা থেকে বলে, হ্যালো এক জায়গা থেকে বলে, তাই না? এই জন্য এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এটা হচ্ছে গ্রুপ কি আঠারো। এটা তুমি কমা দিয়ে বলবে লিথু বেরো, এটা কমা, এরপরে বাকি অংশটা তোমার বাকি কোটেশনের অংশ বিসিআন এই অংশে, মানে তেরো গ্রুপ থেকে ষোলো পনেরো পর্যন্ত। এরপরে ও জবাব দিল, মানে আমরা অনেক সময় করি না, কোনো কিছু না পেলে আর পাচ্ছি না কিছু, ওফ ওফ নেই, ওফ কি, যেমন ধরো ওফ, এটা হলো ধরো ওফ নেই, নেই, এন ই আই মানে বাংলিশে লিখলাম আর কি, নেই মানে খুঁজে দেখছি কিছুই পাওয়া যায় নাই। তো তোমাদের এখানে শেষ হলো। এরপরে বিসি না পাওয়ার পরে এবার তুমি মাঠে চলে গেলা, তিন নাম্বার পর্যায় সারণী, মানে তিন নাম্বার পর্যায়। মাঠে গিয়ে যখন আমরা তোমরা ইয়াগুলো করতেছিলা, তখন একজন বললো যে, আবার তুমি বললা যে না রে মানে কি সোডিয়াম, না রে, না রে মানে কি, গতবার একটা ভুল করছিলা যে মাঝখানে সব ফসলের বীজই একসাথে দিয়ে দিছা, ফসল ভালো হয় না, এবার কিন্তু এই ভুল করা যাবে না। আর বললো হচ্ছে না রে মাঝে মানে কি মাঝখানে, ধরো তোমার মাঝে আলু, ধরো সিসিন্দা, তারপরে ফসল অথবা পটল, সব মানে কি সালফার, অথবা তুমি শালগমও লিখতে পারো যাতে সালফার বোঝা যায়, শালগম লিখতে পারো বা সব লিখতে পারো, শালগম। এভাবে ক্লোজ করে, ক্লোজ আর না, আর না মানে কি এই বছর আর দেয়া যাবে না, ক্লোজ করে এই বছরে আর দেয়া যাবে না, এতে করে ফসল খারাপ হয়, আর দেয়া যাবে না।
আর না, ঠিক আছে? এটা হলো তোমার তৃতীয় পর্যায় সারণীর শেষ। এরপরে পরের দিন তোমাদের মাথায় আসলো, আরেকজনের হঠাৎ করে মাথায় আসলো যে কে, এই যে কে মানে কি পটাশিয়াম, কে কাল মানে কে আগামীকাল, ধরো স্ক্যান্ডিয়াম, ধরো স্ক্যান্ডাল, কে কাল স্ক্যান্ডাল, এবার সহজে মনে রাখবেন কে কাল একটা ছন্দ আর কি, কে কাল স্ক্যান্ডাল অফ টাইটেনিয়াম অথবা স্ক্যান্ডাল অফ টাইটানিক অথবা টাইটেনিয়াম বা টাইটানিক। তুমি টাইটানিক একটা মুভি দেখলা, অথবা টাইটেনিয়াম একটা পারমাণবিক ইয়ে বানাইতে যাচ্ছ, অথবা বানাবে ভ্যানাডিয়াম বানাবে বানাবে, তুমি একটা কোশ্চেন করলা কে কাল এটা বানাবে। এরপরে ও বললো কি চরে মন মানে ক্রোমিয়াম, মন হচ্ছে ধরো তোমার ম্যাঙ্গানিজ, এটা এমনিতেই মন লেখাই আছে, তুমি ও এন দিয়ে দিলা বা এম এন মন, ও যেভাবে লিখছে ওভাবে আমি ধরে নিলাম আর কি। চরে মন, ফে লেখা আছে ফিরে কয় অথবা ফিরে কয়, ফিরে কয়, চরে মন ফিরে কয়। এই যে নিষেধ মানে কি নিকেল, কয় মানে কোবাল্ট, নিষেধ কু কাজে, কু কা জে, কু কাজে মানে কপার, কাফরাম থেকে কপার আসছে। এবং বললা কি যেন, যেন গালে অর্থাৎ জিঙ্ক গ্যালিয়াম, যেন গালে জার্মেনিয়াম আসে না অথবা না আসে, না আসে মানে কি যেন গালে জার্মেনিয়াম না আসে, জার্মেনিয়াম অথবা জার্ম, জার্ম দিতে পারো, গালে জার্ম না আসে, যে জার্ম যেহেতু একটা ক্ষতিকর জিনিস, জার্ম অথবা গালে, গালে জার্ম না আসে, ধরো এটা করলে তোমার একটা পাপ হলো, জার্ম হিসেবে কল্পনা করতে পারো। এবং সে পরে বললা যে সেটা বড়ই খারাপ, সেটা বড়ই খারাপ মানে সেলেনিয়াম, ব্রোমিন এবং ক্রিপ্টন, সেলেনিয়াম, ব্রোমিন, ক্রিপ্টন, এই যে জার্মটা বড়ই খারাপ, মানে সেটা বড়ই খারাপ। এভাবে আমরা কিন্তু এক থেকে কত ছত্রিশ পর্যন্ত প্রোটন সংখ্যা বিশিষ্ট বা পারমাণবিক সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলার নাম মনে রাখতে পারি। এবং ভর সংখ্যাও কিছু কিছু মনে রাখা যায়, যেমন এগুলাকে আমরা যদি ভর সংখ্যার একটা প্যাটার্ন দেখি যে আমরা কিছু পর্যন্ত আছে, যেমন two Z plus one, two Z plus four, যেমন আর্গনের ক্ষেত্রে হচ্ছে এক ব্যতিক্রম টু জেড প্লাস ফোর, অর্থাৎ আঠারো দুগুণে ছত্রিশ যোগ চার। তারপরে এই যে বোরনের ক্ষেত্রে two Z plus one, Z দ্বারা প্রোটন সংখ্যা বোঝায়, মানে জেড দ্বারা যেহেতু পরমাণুর অবস্থান বোঝায়, আমরা এটা কীভাবে মনে রাখছি, জেড, জেড দ্বারা কেন প্রোটন সংখ্যা বোঝায়, কারণ প্রোটন সংখ্যা দ্বারা ধরো প্রোটন সংখ্যা দ্বারা পজিশনটা বোঝায়, যে পর্যায় সারণীতে পজিশনটা কোন ঘরে, পজিশন কোন ঘর, কোন ঘর মানে অবস্থান, পজিশন মানে কি অবস্থান, কোন ঘরে অবস্থান, আর অবস্থান বা বসবাস, কারণ নিজস্ব ঘরে আমরা কি ভালো ঘুমাইতে পারি, মানে জেড জেড জেড, ভালো কি ঘুমাইতে পারি, জেড জেড জেড, এই জন্য জেড দ্বারা আমরা প্রোটন সংখ্যা বোঝাই, জেড দ্বারা কি প্রোটন সংখ্যা, এটা জাস্ট নেমোনিক, যে প্রোটন সংখ্যা জেড দ্বারা বোঝানো মনে রাখার উপায়। আর এক থেকে ক্রিপ্টন পর্যন্ত, হাইড্রোজেন থেকে ক্রিপ্টন পর্যন্ত মনে রাখার উপায়।
আশা করি বোঝা গেছে। আবার একটু বলি, এটা হাই, ও বললো হেলো, তুমি বলবা লিথু বেরো মানে লিথিয়াম বেরিলিয়াম, বিসিয়ান মানে বোরন কার্বন নাইট্রোজেন, ও বললো কি ওফ নেই, মানে মানে ও হতাশ প্রকাশ করলো যে অক্সিজেন ক্লোরিন নিয়ন নেই মানে কি নিয়ন। এবার মাঠে যাওয়ার পরে তুমি চারা রোপণ করতে গিয়ে দেখলা যে বললা যে না রে মানে সোডিয়াম মাঝে মাঝখানে আলু চিচিন্দা ফসল শালগম অথবা সব মানে অ্যালুমিনিয়াম সিলিকন ফসফরাস সালফার এগুলো এই জিনিসগুলা ক্লোজ করে আর না, এই ফসলগুলা ক্লোজ করে আর দেওয়া যাবে না। গত বছর হয়তো বা দিয়েছিলাম, ভুল হয়েছিল। এরপরে তুমি এরপরে নাগুলো শিখলে অথবা বাকিটা না পড়লেও শিখলে তোমার আর্গন পর্যন্ত শিখলে অবশ্য নাইন টেনের হয়ে যায়। তবুও বাকিটা আমি বলছি আগে, ওটা খুব স্টোরির সাথে খুব বেশি মিলে না, ওটা বাদও দিতে পারো। আর যদি মনে রাখতে চাও ওটা তো দেখতে পারো আবার পিছনে গিয়ে।